Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে পুজোর পার্ট 4 ভিডিও এবং শেষ পার্ট নিয়ে এসে গেছি তোমাদের সামনে। তো যারা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 পুজোর দেখোনি, এই চ্যানেলে গিয়ে দেখে আসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে দুপুর 3টে, আর আমি 3টে থেকেই ব্লগটা শুরু করছি। এইদিকে দেখতে পাচ্ছ একটা আইসক্রিমের দোকানে এসে গেছে। আমার ছোট ভাই সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে। তো বাড়িতে আত্মীয় স্বজন রয়েছে আর ছোট ছোট বাচ্চাগুলো প্লাস মাসির মেয়ে, মামি, আমি সবাই খাচ্ছি। তো এই গরমের মধ্যে ঠান্ডা কে না খেতে পছন্দ করে, আর পুজোর সময় তো আইসক্রিম খেতেই হবে কি তাই না? তো সেই জন্য কিন্তু ছোট ভাই সবাইকে খাওয়াচ্ছে। এইদিকে দেখো আমার ছোট মামার ছেলে কেমন আইসক্রিম খাচ্ছে, আর ও নিজেও খাচ্ছে প্লাস ওর মাকেও খাওয়াবে, তো সেই জন্য জেদ ধরেছে, তো সেই জন্য মামি একটু খাচ্ছে। বাচ্চার জেদ তো মানতেই হয় তাই না? আর আমি কিন্তু আইসক্রিম সবসময় খাই না, গলায় প্রবলেম হয় আর ঠান্ডা খাওয়া তো যাবেই না, তো সেই জন্য। এটা হচ্ছে আমার বড় বৌদি আর এটা হচ্ছে বড় মাসির ছেলে। তো ওরাই কিন্তু প্রথমে রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য, আর বাকিরা কিন্তু রেডি হয়নি। আর আজকে বাস পুজোর দিন, আজ তো বাড়ি যাওয়ার কোনো কথাই নেই। যাদের অনেক বেশি বেশি কাজ থাকে তারাই কিন্তু যায়। তো এখানে আমার দাদার কিন্তু ডিউটি ছিল, সেই জন্য দাদা রেডি হয়ে নিয়েছে যে কালকে রাতে গেলেও যেতে হবে আর আজকে গেলেও যেতে হবে, তো ডিউটি আছে, তো আমাকে বাড়ি যেতে হবে, তো সেই জন্য দাদা রেডি হয়ে গেছে। দা ভাই বাড়ি যাব বলেছে মানে কিন্তু যাবেই। তো বৌদি থাকার একটু ইচ্ছে ছিল, কিন্তু দা ভাই বাড়ি যাবে, তো সেই জন্য বৌদি আর থাকতে পারলো না। আর আত্মীয় স্বজনের বাড়ি যদি না যাওয়া হয় আসা হয় তাহলে কিন্তু অনেকটা দূরত্ব বেড়ে যায়। আর বৌদি কিন্তু আমাদের বাড়িতে আর একবার এসেছিল, আর এই একবার এসছে এই বছরের মধ্যেই, বিয়ের পর দুইবারই এসছে আমাদের বাড়ি। এইদিকে দেখো সবাই আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে বক্স বাজছে, গান বাজছে, তো বেশ ভালো লাগছে। আর দাদা বাড়ি গেল বলেই কিন্তু আমি উঠে এসেছি, নাহলে কিন্তু আমি এখনও ঘুমাচ্ছিলাম। আর এখানে এসে দেখি আমার ছোটো মাসি রেডি হচ্ছে, প্লাস আমার মামিও রেডি হয়ে গেছে। আর আমার এই ফুল মাসিটাকে দেখছো, এই মাসিটার কিন্তু একটু শরীর খারাপ হয়ে পড়েছিল। তো মাসিকে বলছি তোমাকে যেতে হবে না আপাতত, তুমি থাকো, একটু শরীর খারাপ রয়েছে। তো না, মাসি বলছে সবাই যাচ্ছে একটা টোটোতে, তো আমিও চলে যাই, আর থাকলে আবার পরের দিন আবার যেতে হবে। তো আমার দিদা এখানে থাকছে আর মাসির ছেলে থাকবে। তো মাসির মেয়েও থাকার কথা ছিল, কিন্তু মাসি তো রাখবে না, কারণ বড় হয়েছে, তাই মেয়েকে কোথাও মাসি রাখে না। আর তাছাড়া টিউশনি বন্ধ রয়েছে কয়েকদিন ধরে, তো সেই জন্য।
আমার মায়েরা কিন্তু 5 বোন, আর তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। তো আমাদের বাড়ির পুজোতে 4 বোন এসছে আমার মাকে নিয়ে, আর বড় মাসি আসেনি এই কারণে যে বড় মাসির ছেলে আর বৌমা এসছে, তো সেই জন্য। এখানে আমার বড় মাসি আসেনি, কিন্তু ছোট মাসি, সেজো মাসি, ফুল মাসি আর আমার মা চারজন রয়েছে। আর ফুল মাসি আর ছোট মাসি কিন্তু টোটোতে একসঙ্গেই বাড়ি যাবে, তো সেই জন্য আর থাকলো না। সেজো মাসিকে বললাম ছোট মাসি ফুল মাসিকে বাড়ির সামনে টোটো করে নামিয়ে দেবে, তারপরে কিন্তু ছোট মাসি বোলপুর যাবে, তো সেই জন্যই সেজো মাসি আর থাকলো না। আর আমার শরীরটাও অনেক খারাপ ছিল, কারণ পুজোর সময় সত্যিই শরীরটা খারাপ ছিল। আমার মাও কিন্তু খুব ক্লান্ত হয়ে পড়েছিল। কী কারণে যে সবাই একসঙ্গে বাস পুজোর দিন বাড়ি চলে গেল সত্যিই আমি ভেবে পাচ্ছি না। যতই শরীর খারাপ লাগুক না কেন, যতই উঠতে না পারি না কেন, তবু কিন্তু সবাই বাস পুজোর দিনে একসঙ্গে বাড়ি চলে যাওয়াটা সত্যিই অনেক খারাপ লাগছিল। কারণ বাস পুজোর দিনে তো প্রত্যেক বছর এমনটা হয় না, সবাই তেজ পুজোর দিনই যায়, কিন্তু সবাই কেন যে বাস পুজোর দিন চলে গেল সত্যিই বুঝতে পারলাম না। আর এটা হচ্ছে আমার ল মাসি। তো ল মাসি আজকেই কিন্তু এসেছিল আর বিকালের দিকেই কিন্তু বাড়ি যাচ্ছে। আর যদিও ল মাসি থাকতো, কিন্তু থাকতে পারলো না এই কারণে তার বউ বাড়িতে একটু অসুস্থ রয়েছে। আর এখানে দেখছো মেসো আর ভাই, তো তারাও কিন্তু বাড়ি চলে গেল। তো সবাই যে যার মতো বাড়ি চলে গেল, বাড়িটা পুরো একদম ফাঁকা। এখন মানুষের কাজ বেশি, সেই জন্যই কিন্তু কেউ কারো বাড়ি যেতে পারে না, আর যদিও যায় থাকতে পারে না। এটাই হচ্ছে মূল ব্যাপার। মানুষের এখন প্রচণ্ড বাড়িতে কাজ, কেউ কারো বাড়িতে বেশি দিন বা বেশিক্ষণ থাকতে পারে না, যেতে হয়, না গেলে নয়, সেই জন্যই কিন্তু আসে বা যায়, এটাই হচ্ছে আসল ব্যাপার। তো এইদিকে দেখো এখন বাজে বিকাল 5টা, আর আমি খেতে বসে গেছি। আমাকে দেখে যে কি লাগছে তো তোমরা বুঝতেই পারছো যে আমার মুখ চোখ কেমন অবস্থা হয়ে গেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই, টাটা।